আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের মাঝে চলে আসছি যাকাত সাদাকার পার্থিব উপকার নিয়ে। চলুন জেনে নিই আমরা যাকাত এবং সদকা করলে পার্থিব কি উপকার হবে। এতক্ষণ তো আমরা যাকাত সাদাকার পরকালীন উপকার ও বড় বড় পুরস্কারের কথা শুনেছি। এছাড়াও যাকাত সাদাকার মাধ্যমে পার্থিব অনেক উপকার সাধিত হয়ে থাকে। যেমন যাকাত দানকারীর অন্তর সব সময় আনন্দ ভরা এবং শান্তিময় থাকে। দরিদ্রদের প্রতি তার ঘৃণা থাকে না, তাদের প্রতি তার সহানুভূতি জাগ্রত হয়, তাদের কল্যাণে সে চিন্তিত হয়ে পড়ে, তাদের জন্য দোয়া করে, তাদের প্রতি সে দয়ার দৃষ্টিতে দেখে। সাধারণ পার্থিব দৃষ্টিকোণ থেকেও এমন ব্যক্তির সম্মান সমাজে প্রতিষ্ঠিত হয়। সে সাধারণ মানুষের ভালোবাসা ও সহানুভূতি লাভে ধন্য হয়। আল্লাহ তাআলা তার ধন সম্পদের অনেক বরকত দান করেন। একটি হাদিসে এসেছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মহান আল্লাহর নির্দেশ রয়েছে যে আদম আলাইহি ওয়াসাল্লাম, সন্তান তুমি আমার দরিদ্র ও অভাবগ্রস্ত বান্দাদের প্রতি এবং অন্যান্য উত্তম পথে আমার দেয়া সম্পদ থেকে ব্যয় করতে থাকো, আমি তোমাকে সর্বদাই দিয়ে যেতে থাকবো। অন্য এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আমি এই ব্যাপারে কসম করে বলতে পারি যে কেউ দান খয়রাত করলে আল্লাহর রাস্তায় ব্যয় করার জন্য দরিদ্র ও ফকির হয়ে যায় না। সুতরাং আমরা যেন আল্লাহর রাস্তায় ব্যয় করি। আল্লাহ তাআলা আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এসব বাণীর উপর বাস্তবিক ঈমান ও দৃঢ় বিশ্বাস নসিব করুন এবং আনন্দ চিত্তে এই সবের উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। আমরা পরবর্তীতে জানব রোজা সম্পর্কে। আজকে আমরা জানতে পেরেছি যাকাতের এবং সাদাকার পার্থিব উপকার সম্পর্কে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।